এই যে চললাম আমি ঝাঁঝরা ভাইপোকে রাখতে, ভাইপোর সঙ্গে একদিন থাকবো, তারপরে একটু বাজার করব, একটু দরকার আছে বাজারে, তারপর পরের দিনে আসবো। বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। যে ভাইপো আমার পেছনে বসে, এ দেখুন এরকম বাস চলছে, একবারে পুরো কেরেপ্তারে চলছে, খুব জোরে জোরে চলছে, খুব রানে বাস চলছে। ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। অন্ডাল মোড়ে দাঁড়ালো, এই যে এখানে হোল্ড করলো, লোকজন চাপবে এখানে প্যাসেঞ্জার। এখানে চায়ের দোকানে এই যে চা খাই ড্রাইভার। ছেলে গাড়িটা।
এ বান্দর দেখ, হরিণ, এ হরিণ, এ হরিণ, বান্দর দেখ। বা ঘরে কেমন করছে বান্দর দেখ। এ বান্দর রে, বান্দর মনে হয় এই বাসে ঢুকে যাচ্ছে নাকি।
বন্ধুরা এই যে দেখুন কত জঙ্গল, কত শালবন, শালবন গাছ, দারুণ লাগে এই পরিবেশটা বন্ধুরা। শুধু গাছ দেখতে পাবেন এই জঙ্গলের মধ্যে, শালবন। এই জঙ্গলের মধ্যে আগে মানুষ পেরোতে পারতো না, হ্যাঁ, চোরের ভয়ে। এখন চোর চান্ডাল কিছু নেই, এখন অনেক বাস চলে, গাড়ি চলে, টোটো চলে বন্ধুরা। হ্যাঁ, দারুণ লাগে এই পরিবেশটা, আমাকে খুব ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে এই পরিবেশ আপনারা কমেন্টে বলবেন। আপনাদের যদি ভালো লেগেছে তাহলে আপনারা এই ভিডিওকে লাইক করবেন, এবং যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে করবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা।
বন্ধুরা চশমাটা পরেছি, ওকে হাওয়া লাগছে, খুব ঠান্ডা হাওয়া।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম। আপনাদের আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি বন্ধুরা। হ্যাঁ, এখন আমরা লাউদোয়াতে আছি। হ্যাঁ, লাউদোয়া থেকে ঝাঁঝরা যাব। আমাদের উল্টো হয়ে গেছে রুটটা আজকে। মানে আজ সকালবেলায় মানে ভাবলাম যে তাড়াতাড়ি সকালেই পৌঁছে যাবো ঝাঁঝরা। দেখছি তো লাউদোয়াতে আমাদেরকে নামিয়ে দিলে, আবার অন্য বাসে চাপতে হলো আমাদেরকে। হ্যাঁ, এই দেখুন ভাইপো আছে বসে, মাথা খারাপ আমাদের, গাড়ি ফাঁকা, এখন ভরবে তারপরে ছাড়বে গাড়ি। হ্যাঁ, মুশকিল মহা সমস্যা চলে এলো। লাউদোয়া কলিয়ারি না রে? হুম, লাউদোয়া কলিয়ারি, বাস ফাঁকা। দেখুন মাথা খারাপ। আমি জানলে চাপতাম না এটুতে বাবা। যখন ভাড়া কাটলে তখন বলতে লাগলে যে আমরা যাবো না ঝাঁঝরা, লাউদোয়া যাবো। আই বাবা মাথা গরম হয়ে গেছে, মুখটা দেখে একটু। আজ মিস্টেক হয়ে গেলো, সাতটা বিরিয়ানি কোনো লাভ হলো না, না হ্যাঁ আমি বিরিয়ানি কোনো লাভ হলো না। সেই আমরা কটা পৌঁছবো? দশটা বেজে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। কিন্তু জায়গাটা ভালো আছে বল অরিন্দম, জায়গাটা ভালো লাউদোয়া। হ্যালো বন্ধুরা, এই যে নামলাম আমরা বাসে, বহুত কসরত করে কতক্ষণ লড় খেললাম আমরা রাস্তায়। হ্যাঁ, তার কোনো ঠিক নেই। হ্যাঁ, ওইদিকে ভাইপোর মুড খারাপ, দেরি হয়ে গেল। সাতটার সময় আমরা বেরিয়েছি, কোনো লাভ হলো না বেরিয়ে বন্ধুরা। হ্যাঁ, আমাদের ফির আর একটা চেঞ্জ করতে হলো। হ্যাঁ, আমাদের সকালে এসেও কোনো লাভ হলো না, শুধু মুখে খালি মুখে বেরিয়েছি ঘর থেকে। হ্যাঁ, এখন কটা বাজছে? সাড়ে নটা না? হ্যাঁ, সাড়ে নটা বাজছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। যে বন্ধুরা, ভাইপোটা গেল চিপস আনতে পেপির জন্যে। হ্যাঁ, পেপির জন্য চিপস আনতে গেল না, পেপি ছিঁড়ে খাবে আমাকে।
মাগো বললাম। আরে প্যাপি, আরে
শোনো শোনো, পেপিকে ধরো, শোনো।
মাকে ধরবো।
আয় ও ও ও ও
তার চুমু খেতে যাচ্ছে, ঝাপা ঝাপাই।
আবার আবার আমাকে চল।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া, দেবো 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 দেবো, দাঁড়া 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 দাঁড়া। এই এই পেপি পেপি,
ওই লেগা।
এই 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 বাবারে, পেপি আমাকে জ্বালান দিল রে ভাই। পেপি
হ্যাঁ,
পেপি ভালো আছিস?
আওয়াজ উঠছে। ও চ চ ঘরে চ, ঘরে চ, চ চ ঘরে চলো, ঘরে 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 চলো, ঘরে ঘরে চলো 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 ঘরে।
কাউ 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 করে। আ কে? চ চ চ, বাবারে নিজেই খুলছে।
হুম,
হ্যাঁ, क्या हुआ?
দাদা কোথায় ছিল এতদিন? দাদাকে।
উঠা উঠা।